তুই যে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি থেকে আইবিএ তে এমবিএ করলি, আচ্ছা তারপরে ভালো কিছু করতে পারলি না।
তুই কিন্তু একটা ইনিশিয়েটর, তুই আমাকে বলছিলি যে এইভাবে করতেছিস কেন, একটা অফিস নে না। তো এই যে তোদের কথাবার্তা শুনেই কিন্তু আমি ইন্সপায়ার হয়েছি এবং তার ফলশ্রুতিতে আজকে রিয়েলিটি আর কি।
হ্যাঁ, তাই তো। হ্যাঁ, আর এটা এটা কি এটা কি পিপিএস ভবন?
এটা পিপিএস হচ্ছে পেন্টা প্রাইম সলিউশন। এটা আমাদের হল রুম, যেখানে আসলে সেশনগুলি হয়। তার তিরিশ জনের ক্যাপাসিটি আর কি হল রুমে।
হ্যাঁ।
এখানে গতকালকে হাউসফুল সেশন গেছে আমাদের। তো এই সেশনে আমরা আজকের সেশনে এতটা হাউসফুল পাইনি, কিন্তু মোস্ট অফ the কেসেসে হাউসফুল যায়। এটা হচ্ছে আমাদের স্লাইড, যেখান থেকে আমরা দেখাই যদি কোনো হোয়াইট বোর্ড থাকে।
আচ্ছা শোন না, তোরা আসলে কি শিখাচ্ছিস?
আমরা আসলে যে জিনিসটা শেখাচ্ছি সেটা হচ্ছে মানুষকে প্রপার ইনফরমেশনটা দিচ্ছি যে তারা ক্যারিয়ারে আসলে কোন পাথগুলি যদি তারা ফলো করে সেই পাথগুলি কি হইতে পারে এবং আমরা কিভাবে তাদেরকে গাইড করতে পারি। ধর একটা ইন্টারভিউ বোর্ডে তারা জানে না যে আসলে ইন্টারভিউ বোর্ডটা ক্র্যাক করতে হয় কিভাবে। যাক, আমি যখন তোকে এক্সাম্পল দিয়ে বলি, ধর ইন্টারভিউ বোর্ডে কয়জন আছে যারা আসলে ইন্টারভিউয়ারকে অ্যাপ্রিসিয়েট করে?
স্পেশাল ট্রেনিং করাচ্ছিস। আচ্ছা, তুই যে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি থেকে আইবিএ তে এমবিএ করলি, আচ্ছা তারপরে ভালো কিছু করতে পারলি না।
আচ্ছা, আমরা জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি থেকে এমবিএ করার পরে যে ভালো যে জিনিসটা আমরা শিখছি আইবিএ থেকে, যে আপনারা নিজেরা সেলফ ডিপেন্ডেন্ট হন। আমি একটা খুব বড় শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত আছি হেড অফ সেলস হিসাবে। এছাড়াও আমি এর আগে গ্রামীণ ফোন জেটিআই কাজ করছি, এখনো কর্মরত অবস্থায় আছি। তো বিষয় যেটা হচ্ছে যে আমরা মানুষের লাইফটাকে ট্রান্সফর্ম করতে চাচ্ছি। ধর এটা অনেক আমার আজকে কথা শুনে যদি একটা মানুষ চেঞ্জ হয়, আজকে যেমন চার পাঁচজন একটা জিনিস জেনে গেল যে আমি তাকে বলি যে ইন্ট্রোডিউস your self, বলতে পারে না।
হুম
কারণ আমি যদি তোকে বলি ইন্ট্রোডিউস your self, তুই বলতে পারবি না, অথচ সারাদিন কিন্তু অনেক কথাই বলতেছিস, নিজের সম্পর্কে দুইটা কথা সাজায় গোছায় বলতে পারি না। কিন্তু আমরা সবাই জানি যে যে কোনোখানে যদি আমরা যাই, ফার্স্ট কোশ্চেন যেটা আমরা ফেস করবো সেটা হচ্ছে ইন্ট্রোডিউস your self. কিন্তু আমরা কিন্তু কখনো ইন্ট্রোডিউস your সেলফটা বলতে পারি না। কেন? এই যে কেন, আজকে আমি তাদেরকে শেখালাম যে কিভাবে ইন্ট্রোডিউস your self ready করতে হয়, কিভাবে প্রিপেয়ার করতে হয়, এবং যখন ইন্ট্রোডিউস your self আপনি বলবেন তখন কতটা বোল্ড এবং কনফিডেন্টলি বলতে পারবেন। তো এই জিনিসগুলি আসলে মার্কেটে ডিফারেন্স ক্রিয়েট করতেছে। আসলে আমরা জানি যে মার্কেটে ডিমান্ড আছে, সাপ্লাই কম, আসলে অ্যাকচুয়াল সাপ্লাইটা কম। হ্যাঁ, আমাদের মার্কেটে হয়তো আমরা বুঝতেছি যে যে পরিমাণ গ্র্যাজুয়েশন বাড়ছে সেই পরিমাণ হয়তো এমপ্লয়মেন্ট নাই, কিন্তু সাপ্লাই যেটা পাচ্ছি অ্যাকচুয়াল সাপ্লাই, সেখানে আসলে কোয়ালিটি নেই। আমাদের কোর্সগুলি যদি একটু দেখ, আমরা কোর্সগুলি কিন্তু স্টুডেন্ট ফ্রেন্ডলি করছি। আমাদের মার্কেটিং সেলসের কোর্স আছে, যেটা আমরা বলতেছি যে মার্কেটিং সেলসের কোর্স করার ফলে যে তুই যে পজিশনে আছিস সেই পজিশনে আপলিফটেড হবে,
হুম।
ঠিক আছে?
আচ্ছা,
এটা দুই দুইটা অনলাইন ক্লাসের মধ্যে আমরা শেষ করবো। কোর্স ফি মাত্র দুশো নিরানব্বই টাকা, মাত্র দুশো নিরানব্বই টাকা।
মাত্র দুশো নিরানব্বই টাকা। আরে ভাই, চার বিলি তো তুই করিস না।
চার বিলি করি না, এটা একটা অটো বিল, হয়তো তার পার সারাদিন যে অটো করে সেটা।
হ্যাঁ।
ইফেক্টিভ কমিউনিকেশন টু গ্রো, এটা এক, আমরা সবকিছু আমরা বলি যে কমিউনিকেশনের উপর ডিপেন্ড করে, লাইফটা ফুললি কমিউনিকেশনের উপর।
হুম।
সেই কমিউনিকেশন একটা কোর্স মাত্র একশো নিরানব্বই টাকা।
অফিস ম্যানেজমেন্ট এবং ইন্টারভিউ, অফিসে যাচ্ছে, তুই জানিস, তুই নিজে অফিসে চাকরি করতেছিস যে আমাদের নতুন জেনারেশন আসতেছে, অফিসে এসে পলিটিক্সের শিকার হচ্ছে, বসের সাথে রিলেশন ভালো না, কিভাবে অ্যাপ্রোচ করতে হয় জানে না। তো আমরা অফিস ম্যানেজমেন্ট এবং ইন্টারভিউ বোর্ডটা কিভাবে ক্র্যাক করতে হয়, কিভাবে একটু ডিফারেন্টলি অ্যান্সার করতে হয়, অ্যাপ্রোচিংটা কিরকম থাকে, এটা আমরা একটা ক্লাসে শিখাচ্ছি মাত্র একশো নিরানব্বই টাকা। Excel, right now we are living in era of Excel. যদিও বলতেছে এআই রিপ্লেস করে ফেলছে, বাট এআই এখনো ওইভাবে রিপ্লেস করতে পারে না এক্সেলটাকে, এক্সেলটা এখনো দরকার হয়। তো দুইটা অনলাইন ক্লাসে করাচ্ছি, এটাও দুশো নিরানব্বই টাকা। স্পোকেন ইংলিশ তুই যেটা বললি সেটা আমাদের চোদ্দোটা ক্লাস, বারোটা অনলাইন, দুইটা অফলাইন, এবং আমরা এটা লাইফ টাইম সাপোর্ট দিচ্ছি।
হুম।
I repeat, life time support দিচ্ছি, এটা আজীবন চলতে থাকবে আমাদের। আমরা প্রতি মাসে একটা করে ফ্রি সেমিনার রাখি, যারা এখানে এনরোল করে তাদের কি প্রবলেম, এটা আনটিল তারা ফ্লুয়েন্ট স্পিকার হচ্ছে, এটা লাইফ টাইম আমরা চলতেছে।
আচ্ছা,
এটা কখনো অনলাইনে হয়, কখনো অফলাইনে হয়। তার মানে তুই হয়তো উনিশশো নিরানব্বই টাকা দিয়ে একটা প্যাকেজ পারচেস করতেছিস, সেটা সারা জীবনের জন্য, সারা জীবন পেন্টাপ্রাইম সলিউশন এটা সাপোর্ট দিয়ে যাবে। অ্যান্ড then digital marketing একটা কোর্স আছে, আমরা ফ্রিল্যান্সিং শিখাই, এই কোর্সটা দুই মাসে পঁয়তাল্লিশশো টাকা, এবং আমরা গ্যারান্টি দিচ্ছি যদি এক মাসের মধ্যে আমরা রেভিনিউ জেনারেট করতে না পারি, will pay you back.
একটু ঘুরে ঘুরে দেখা না বন্ধু।
হ্যাঁ শিওর, এটা তো আমি বললামই যে এখানে আমাদের ডায়াস দেখতেছি, আমরা স্পিকার ইউজ করি, সেশনে অনেক সময় হোয়াইট বোর্ডের দরকার হয়, then this is the white board.
হুম।
এবং আমরা আমরা যে আরেকটা বড় কাজ করি সেটা হচ্ছে আমরা পাবলিক স্পিকিং এর একটা অপরচুনিটি দেই, এখান থেকে স্টুডেন্টরা সামনে আসে, পোডিয়াম ফেস করে এবং নিজেদের কথাগুলি বলে, ঠিক আছে।
হুম।
শামীম ভাই আমাদের আরেকজন বিজনেস পার্টনার, শামীম ভাই বড় ভাই এন্ড বিজনেস পার্টনার। ও হচ্ছে জামাল, ও আমার একজন বিজনেস পার্টনার এবং রংপুর অফিসটা আসলে ওই টেক কেয়ার করে।
আচ্ছা,
রংপুরের সমস্ত কমিউনিকেশন এখান থেকে যা কিছু হয় সব জামালই করে, ক্যামেরার পিছনে মামা আছে। আর এইটা আমাদের কোর কোর্সগুলি, এখানে একটা গাইডলাইন দেওয়া আছে যে কি কি ধরনের কোর্স আমাদের এখানে চলতেছে।
এই ভিডিওটা তো ধরলাম যে দুই একজন দেখবে, আর যদি কেউ যদি বলে আমি বাপ্পির পরিচিত, কোনো ছাড়টারের ব্যবস্থা নাই?
হ্যাঁ, বাপ্পির পরিচিত হলে আমাদের কোর্সগুলি অলরেডি দেখা গেছে যে কি পরিমাণ আছে। তারপর বাপ্পির এই ভিডিও রেফারেন্সে যারা আসবে আমরা স্পেশাল ওয়েভার দেওয়ার চেষ্টা করবো টোয়েন্টি পার্সেন্ট, আমাদের রেগুলার কোর্স থেকে টোয়েন্টি পার্সেন্ট ওয়েভার দেওয়ার চেষ্টা করবো শুধুমাত্র আমার ক্লোজেস্ট ফ্রেন্ড বাপ্পির জন্য। বাপ্পি কিন্তু এটার, তুই কিন্তু এটার ইনিশিয়েটার, তুই আমাকে বলছিলি যে এইভাবে করতেছিস কেন, একটা অফিস নে না। তো এই যে তোদের কথাবার্তা শুনেই কিন্তু আমি ইন্সপায়ার্ড হয়েছি এবং তার ফলশ্রুতিতে আজকের রিয়েলিটি আর কি।
হ্যাঁ তাই তো বন্ধু, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।